আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পর আপনাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড একটু রেস্টুরেন্টে খেতে যাব। অনেকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম যে আমরা আসলে একটু রেস্টুরেন্টে খেতে যাব, কিন্তু আমাদের পরীক্ষা ছিল, এই জন্য হচ্ছে আমরা যেতে পারিনি। তো ফাইনালি আজকে শুক্রবার, আজকেই প্ল্যান করলাম যে তাহলে আজকেই যাই সবাই মিলে। তো দেখতে থাকুন, আমি রেডি হয়ে গিয়েছি। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি এখানে কিভাবে রেডি হচ্ছিলাম সেই ক্লিপটা আমার বড় আপু নিয়েছে। আর এখানে আমাদের সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার চুড়ি পছন্দ। এরপর হচ্ছে আমার আম্মু আর আমি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। এখন হচ্ছে আমরা লিফটের জন্য ওয়েট করছি। ফাইনালি আমাদের লিফট চলে আসলো, তো আম্মু আর আমি লিফটে উঠে পড়লাম। এখন হচ্ছে আমরা নিচে গিয়ে একটা রিক্সা দেখব। রিক্সায় ওঠার পর আম্মু আর আমি সুন্দর করে একটা রিক্সার ভিতরে ক্লিপ নিয়ে নিলাম। এরপর হচ্ছে আপনাদের বাহিরে দেখাচ্ছিলাম এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের ফ্লেমস অফ কোরিয়াতে। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল এই ফ্লেমস অফ কোরিয়াতে আসবো, কিন্তু সময়ের জন্য আমরা আসতে পারছিলাম না, তাই এবার ফাইনালি প্ল্যান করে চলে আসলাম। আসার পরে আমরা হচ্ছে মেনু দেখতে বসে পড়লাম, আর আমাদের welcome করার জন্য একটা মজাদার welcome drinks দিয়েছিল, এটা কিন্তু খেতে খুবই মজা ছিল। এরপর হচ্ছে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে হচ্ছে চুজ করছিলাম যে আমরা কি কি খাবো। আর আমাদের পিছনেই সুন্দর বড় করে কে-পপ আইডলদের কিছু ছবি দেওয়া ছিল, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা হচ্ছে রামেন অর্ডার দিয়েছিলাম, তো ফাইনালি আমাদের রামেনটা চলে আসলো। আর এটা দেখতে যতটা সুন্দর ছিল, খেতে তার থেকে বেশি মজা ছিল। রামেন খাওয়ার জন্য আমাদের হচ্ছে সাথে চপস্টিক দিয়েছিল, কিন্তু মজার কথা হচ্ছে আমি চপস্টিক ধরে খেতে পারি না, তাই আমরা স্পুন দিয়েই খেয়েছি। আমরা সেই দিন অনেক কিছু অর্ডার করে খেয়েছিলাম। তো এরপর হচ্ছে আমরা একটা চিকেন স্টিকের প্লেটার অর্ডার করেছিলাম, আর আমার আম্মু আর হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের আম্মু হচ্ছে অন্য আরেকটা প্লেটার অর্ডার দিয়েছিল। তো সবার প্লেটার থেকে আমরা একটু একটু করে খাবার খেয়েছিলাম, সবগুলোর টেস্টই খুব ভালো ছিল। ফ্লেমস অফ কোরিয়া থেকে খাওয়া দাওয়ার পরে আমাদের সবারই ইচ্ছে করছিল একটু ডেজার্ট খেতে, তাই আমরা কেক স্টোরিসে চলে গিয়েছিলাম। অনেকদিন ধরেই আমি প্ল্যান করছিলাম যে কেক স্টোরিসে ঢুকে ওদের কেকের আইটেমগুলো দেখবো আর একটু ট্রাই করব, কিন্তু সেটা হয়ে ওঠেনি, তাই ফাইনালি আজকেই গেলাম। তো যাওয়ার পর হচ্ছে আমি ঘুরে ঘুরে ওদের আইটেমগুলো দেখছিলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কেক ছিল, পেস্ট্রি ছিল, ব্রাউনি ছিল। এখান থেকে হচ্ছে আমি চুজ করেছিলাম একটা ব্লুবেরি কেক, আর আমার বেস্ট ফ্রেন্ড চুজ করেছিল একটা সিনামন রোল। দুটোই খেতে খুব ভালো ছিল। এখন হচ্ছে আপনাদের সাথে আমরা যে খাবারগুলো খেয়েছি সেগুলোর আর আমাদের কিছু সুন্দর সুন্দর পিক শেয়ার করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।